কতগুলো মেকআপ নিয়ে বসে পড়েছি মেকআপ করতে। তো hello everyone, welcome back to my our channel. তো আজকে আমি শুরু করছি আর একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে। তো যেহেতু দেওরের বিয়ে, সে কারণেই কিন্তু বিয়েতে যাব বলে আমি রেডি হচ্ছি। তো দুদিন থেকে সেরকম কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি, এতটাই ব্যস্ত ছিলাম বিয়ে নিয়ে। তো আজ ভাবলাম তোমাদের সাথে একটা ছোট ব্লগ ভিডিও শেয়ার করি। আর এখানে কিন্তু দেখো আমি রেডি হতে বসে পড়েছি আমার সমস্ত মেকআপ প্রোডাক্ট নিয়ে, যেহেতু দেওরের বিয়ে। আর এটা হলো আমার লাস্ট দেওরের বিয়ে, মানে আমার কাকা শ্বশুরের ছেলের বিয়ে। তো এটা যেহেতু লাস্ট বিয়ে, সে কারণে একটু তো সাজগুজটা জমিয়ে করতেই হবে। তো সে কারণেই কিন্তু আমি এখানে বসে পড়েছি সাজগুজ করার জন্য। আর এখানে আমার ফেস মেকআপ প্রায় অলমোস্ট কিন্তু ডান হয়েই গেছে। দেখো এখানে এখন জিনিসগুলোকে গুছিয়ে নিচ্ছি, নাহলে কিন্তু জায়গার অবস্থা খুবই খারাপ হয়েছিল। আর বিয়েবাড়িতে যাওয়ার সময় সত্যি ঘরের যে কী অবস্থা হয়, শুধু বিয়েবাড়ি না, যে কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে ঘরের অবস্থা কিন্তু আমার খুব খারাপ হয়ে যায়। আর যাই হোক, এই শাড়িটা কিন্তু আমি আজকে পরবো। দেখো এই শাড়িটা কি সুন্দর না, এটা কিন্তু একটা বেনারসি শাড়ি, হ্যাঁ। আর এটা কিন্তু আমার নয়, এটা আমি দিদির শাড়িটা আজকে পরবো। তো এই শাড়িটা অনেক দিন থেকে পরার ইচ্ছে ছিল, তা সেই কারণেই কিন্তু আজ নিয়ে এসেছি। আর এটা কিন্তু আমি ক্লিপ করে রেডি করে রেখে দিয়েছি।
তো আমার এখানে কিন্তু ফেসের মেকআপ হয়ে গেছে, মানে ফেস মেকআপ হয়ে গেছে। এখন লিপস্টিক দিব, চুলটা করবো, শাড়ি পরবো, ব্যাস আমি কিন্তু রেডি। তো এখানে হলো এখন আমার বরের জামা কাপড়গুলো বের করে নিই, ও আসবে, ও রেডি হবে, তারপরে কিন্তু একসাথে যাব। এখন কিন্তু 8:30টার মতন বেজে গেছে, আধা ঘন্টা টাইম আছে, আধা ঘন্টার মধ্যে কিন্তু রেডি হতে লাগবে। তো ফাইনাল লুকটা নিয়ে অবশ্যই আসবো। আর হ্যাঁ, বিয়ে বাড়িতে কী কী করছি সেটা কিন্তু অবশ্যই দেখার জন্য কিন্তু আমার ভিডিওটা কন্টিনিউ দেখো। এখানে বড় ড্রেস বের করে নিলাম, এই যে একটা শার্ট, এই যে একটা শার্ট, আর হলো ওখানে প্যান্ট। তো কোনটাও পরবে দেখা যাক, এগুলো এখন দেখিয়ে দেবো।
এখানে কিন্তু আমি লিপস্টিকটা দিয়ে নিলাম। সত্যি লিপস্টিকের কালারটা এতটাই সুন্দর, আর আমায় না বেশ সুন্দর লাগছিল। আমি নিজেকে নিজে দেখে পুরো ফিদা হয়ে গেছি। আর মেকআপটা সত্যি একদম সফট। আমি একটা মেকআপ করার চেষ্টা করেছিলাম, আর একটা সফট মেকআপই হয়েছে। তো তারপর আমি এখানে কিন্তু হেয়ার স্টাইল করার জন্য এখানে দাঁড়িয়ে পড়ছি। আর এদিকে ফ্যান চলছে বলে না আমার চুলটা ঠিকঠাক কার্ল হচ্ছিলো না, তো আমি এখানে একটা ম্যাগি কার্ল ইউজ করেছি। দেখো আমার চুলটা কিন্তু হয়ে গেছে। এখন আমার এটা হলো ফাইনাল লুক, দেখতেই পারছো এটা কিন্তু আমার ফাইনাল লুক। শাড়িটাও আমি নিজে হাতেই পরেছি। তো আমি আগে থেকেই কুচির মধ্যে ক্লিপিং করে রেখেছি যাতে আমার এটা অ্যাডজাস্ট করতে সুবিধে হয়, কারণ যেহেতু বাড়িতে কেউ নেই, কে ধরে দিবে, কী করবে না করবে, এই জন্য প্রচণ্ড কষ্ট হয়। তার জন্য আমি আগের থেকে সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছি। আর অনেক দিন থেকে না ইচ্ছে ছিল একটু বাঙালি করে শাড়ি পরবো, তো আজকে আমি একটু বাঙালি করে শাড়ি পরেছি। আর একটু মানে একটু নতুন বউ নতুন বউ সাজার চেষ্টা করেছি, কারণ আমার বিয়েও তো বেশি দিন হয়নি, হয়েছে। তো যাই হোক, বর এখানে একটু হেল্প করে দিচ্ছে আমার শাড়িটাকে ঠিক করার জন্য। তো দেখো এটা কিন্তু আমার ফাইনাল লুক, আমার কেমন লাগছে অবশ্যই জানাবে। আর আমরা দুজন কিন্তু একদম রেডি, কিন্তু রেডি হওয়ার পর একটা ঝামেলা হয়ে গেছে, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। তো আমি এখানে শাড়িটা পরে একদম রেডি। এরপর কিন্তু আমার লুকটা আমার নিজেকে খুবই ভালো লাগছিল, আমি মানে কমফোর্টেবল ছিলাম এই লুকটাতে। কিন্তু আমাকে আমার শাশুড়ি মা দেখে বলছে যে শাড়ির নিচ দিকটা, এই যে নিচের পায়ের দিকটা যাচ্ছে ওদিকটা না ফুলে আছে কেন জানি জানি না। তো মা বলছে যে সব শাড়ি সব কিছু ঠিক আছে, কিন্তু নিচের দিকটা দেখতে বাজে লাগছে। তো এটা শুনে মনটা খুব খারাপ হয়ে গেলো। মা বললো এটা খোল, খুলে তুই নর্মালি যেমন করে পরিস শাড়ি আঁচলটাকে ছেড়ে ওরকমভাবেই পর। তো আমার ওটা শুনে মনটা খুব খারাপ হলো। আমার বরও বললো, আর যেহেতু সবার ভালো লাগছে না তার মানে নিশ্চয়ই ভালো লাগছে না। তো তারপর আর কিছু চিন্তা না করে শাড়িটাকে কিন্তু আমি খুলতে শুরু করে দিলাম। শাড়ি খুলে এখন আমি নর্মাল করে আবার শাড়ি পরছি। তো আমায় কোন লুকটাতে ভালো লাগছে সেটা তোমরাই বলতে পারবে। তো এই দিনটা তো চলেই গেছে, আমি ঘুরে চলে এসেছি। তো এই ভিডিওটা আমি তার পরের দিন পোস্ট করছি। তো যাই হোক, তোমরা তাও জানিও যে কোন লুকটাতে তোমাদের বেশি ভালো লাগছিলো, আঁচল মানে এইভাবে শাড়ি পরে না বাঙালি করে শাড়ি পরে। তো যা এখানে তারপরে আমি ওই শাড়িটা খুললাম, খুলে নিয়ে আবার প্রথম থেকে আমাকে কিন্তু এইভাবে নর্মাল করে শাড়ি পরার চেষ্টা করছি, দেখছি কেমন লাগে। আর যেহেতু বেনারসি তো একটু ভারী শাড়িটা আর মোটা, তো একটু অসুবিধা তো হবেই। তো যাই হোক, তারপরে কষ্ট মষ্ট করে রেডি হয়ে গেলাম। আর এটা হলো আমার ফাইনাল লুক। তারপর সবাইকে একটু পারফিউম টারফিউম দিয়ে নিলাম, আর নিজেকেও একটু আয়নাতে ভালো করে দেখে নিলাম যে কেমন লাগছে। আমার না সত্যি কথা বলে বাঙালি শাড়িটাতে নিজেকে বেস্ট লাগছিলো। তোমাদের কোনটাতে ভালো লাগছে অবশ্যই জানিও।
নিজের বাড়িতে একটা জোরই আলাদা, বুঝলা? ও ঠাকুমা, কি বললাম?
ঠাকুমা চেনে না।
কি বললাম?
একটু ফাঁকা সময় যখনই পেলাম, মানে ব্রাইডের সামনে দেখলাম একটু ফাঁকা আছে, তো তারপরে এসে এখানে বসলাম। বসার পর একজনের পর একজন গিফট দিয়ে যাচ্ছে। আমি ভাবলাম যে একটু ভিডিও বানাই, হয়ে উঠছিল না। তার মধ্যে দেখো নিচে ওরা কিন্তু কন্যাযাত্রীও চলে এসেছে। আমাদের একটু লেট হয়ে গেছে আসতে। তো এখানে মা, আমি আর হলো আমার মানে দেওরের বউ তিনজনে একটু বসে আছি। বসে একটু আমি একটু ওকে বললাম ভিডিও নিতে, ভিডিও ক্লিপ নিল। আর হলো এখানে ভাবলাম একটু ভিডিও করব, কিন্তু আমাদের ব্রাইডের ফোন চলে আসছে। তো যাই হোক, ও ফোনে কথা বলছে। তো তারপর আমি এতটাই ভিড় হয়ে গেছে এখান থেকে একটু বাইরে গেলাম।
এখানে কিন্তু আমরা বসে পড়েছি দাদাদের একটা টেবিলে। তো দাদারা এই টেবিলটা আমাদের জন্য ধরে রেখেছে, তো সেই টেবিলে কিন্তু আমরা বসে পড়েছি। আর দেখো এঁঠো পাতাও কিন্তু এখনও তোলেনি, তার আগেই কিন্তু আমাদের এখানে বসে পড়তে হয়েছে। কারণ এখনকার দিনে কিন্তু বিয়েবাড়িতে বলো যে কোনো অনুষ্ঠানই বলো, মানে জায়গা পাওয়া যায় না। আর যেহেতু রাত্রি এখন 12টা, 11:30 থেকে 12টা বাজে, আর এটা যেহেতু সবার খাওয়ার টাইম, তার জন্যই কিন্তু বিশেষ করে এই সময়টাতে বেশি ভিড় হয়। আর যেহেতু এত লোক নিমন্ত্রণিত ছিল আর জায়গাটা অনেকটা শর্ট, তো সেই কারণে এই ঝামেলাটা হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে কিন্তু দেখা হচ্ছে।
বিয়ে বাড়ি খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাচ্ছি বাড়িতে। এই যে
আমরা তিনজন আছি, যাইতে পারতেছি না এখন।
যে বাবা, যে আমি কেন গাড়ি হাঁটা হাঁটায় হাঁটা হাঁটায় নিয়ে যাচ্ছে।
আচ্ছা বসে বসে দেখবা নাকি যাইতে পারি নাকি দুজনে?
সবাই তেল শেষ, কিন্তু না, আমরা যেহেতু তিনজন সে কারণে কিন্তু গাড়িটা হাঁটা হাঁটা নিয়ে যাওয়া হচ্ছে।
বাবা
বাবা কি জোরে জোরে হাঁটছে রে ও।
বাবা বস।
শেষ, তো চলে আসছি বাড়িতে।
হ্যাঁ ওখানে কিছু দাঁড়াবো মনে হয় ডিজেল।
এত আসে জামা কাপড়ও খোলা শুরু হয়ে গেছে, এত সাজগুজ কিছুক্ষণ সময়ের জন্য, এখন এগুলো খুলতে হবে, অবস্থা টাইট।
হ্যাঁ
তো যাই হোক, অনেক রাত হয়ে গেছে, 12টা বাজে। তো জামা কাপড়গুলো খুলে নেই, ফ্রেশ হয়ে নেই।
বাবা তো খুব টায়ার্ড হয়ে গেছে।
তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও।